শ্রোতা বন্ধুরা, স্বাগতম আপনাদের অশরীরীর সেই বিশেষ মুহূর্তে, যেখানে কালো অন্ধকারে মিশে থাকে সত্যের চেয়েও ভয়ঙ্কর সব ঘটনা। আজ এপিসোড তেইশ। আজ আমি আপনাদের শোনাব দুটি এমন ঘটনা যেগুলো শোনার পর আপনার নিজের ছায়াকেও অবিশ্বাস করতে শুরু করবেন। আপনার ঘরের দেয়ালের ফাটলগুলো শুধু ফাটল নয়, যেন অসংখ্য চোখে তাকিয়ে থাকা কোনো প্রাণী। আজকের প্রথম ঘটনাটি এসেছে ময়মনসিংহের হালুয়াঘাট থেকে, পানিহাটা নামক এক পাহাড়ি এলাকার গভীর থেকে, যেখানে প্রকৃতি তার সবুজ চাদরের নিচে লুকিয়ে রেখেছে এক মৃত্যুপুরীর ঘটনা। আর দ্বিতীয় ঘটনাটি এসেছে ভারতের বিখ্যাত ভূপেন হাজারিকা ব্রিজকে কেন্দ্র করে, যেখানে শুধু নদীর স্রোত নয়, বয়ে চলে মানুষের আত্মার আর্তনাদ। প্রতিটি ঘটনা এতটাই বিস্তারিত, এতটাই জীবন্ত যে আপনি শুনতে শুনতে নিজেকে ওই স্থানেই উপস্থিত মনে করবেন। ঘটনা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও অশরীরী পরিবারের সদস্য হননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, কারণ আজকের ঘটনাগুলো শোনার পর আপনার এই ভিডিওটি বন্ধ করারও সাহস নাও থাকতে পারে। আর যারা আগে থেকেই সাথে আছেন, তারা লাইক বাটনে ক্লিক করে এই আতঙ্ককে স্বাগতম জানান আর কমেন্টে লিখুন, আমি ভয় পাইনি, যদি সত্যিই আপনার সাহস থাকে। তাহলে আর দেরি নয়, শুরু করা যাক আজকের প্রথম হাড় হিম করা ঘটনা। প্রথম ঘটনা, ময়মনসিংহের পানিহাটা, পাহাড় যেখানে মানুষের রক্ত খায়। প্রথম ঘটনাটি আমাদের পাঠিয়েছেন রনি। রনি ময়মনসিংহের হালুয়াঘাটের সন্নিকটে শেরপুরের ঝিনাইগাতি থানার পানিহাটা নামক পাহাড়ি এলাকার বাসিন্দা। তিনি নিজে যা দেখেছেন, শুনেছেন এবং যা তার পরিবারের ওপর দিয়ে গেছে তা আমাদের কাছে বিবরণ আকারে পাঠিয়েছেন। অসংখ্য ধন্যবাদ রনিকে তার এই সাহসিকতার জন্য, এই বিভীষিকাময় ইতিহাস আমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য। এই ঘটনা শুধু একটি ভৌতিক ঘটনা নয়, এটি একটি সম্পূর্ণ গ্রামের ট্রমা, একটি ধ্বংসপ্রাপ্ত পরিবারের করুণ ইতিহাস এবং একটি পাহাড়ের অভিশপ্ত হওয়ার ঘটনা যা দু হাজার তেইশ সালের ডিসেম্বর থেকে শুরু হয়ে আজ পর্যন্ত চলমান। পানিহাটা মূলত ঝিনাইগাতির একটি প্রত্যন্ত পাহাড়ি জনপদ, যার তিন দিক ঘিরে রেখেছে ঘন সবুজ পাহাড় আর মাঝখান দিয়ে বয়ে গেছে এক শীতল জলধারা। স্থানীয়রা এই জলধারাকে পানিহাটা ঝর্ণা বলে ডাকে। এলাকাটি অত্যন্ত মনোরম, কিন্তু গত কয়েক দশক ধরে স্থানীয়দের মধ্যে একটি গুঞ্জন শোনা যায় যে এই পাহাড়ের গভীরে কোনো এক সময় একটি নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল এবং সেই হত্যার শিকার ব্যক্তির আত্মা পাহাড় ও ঝর্ণায় আটকে গেছে। কথিত আছে, উনিশশো একাত্তর সালে এই এলাকায় একজন মুক্তিযোদ্ধাকে স্থানীয় এক দালালের সহযোগিতায় পাকিস্তানি সেনাবাহিনী ধরে নিয়ে এসে এই পানিহাটা ঝর্ণার পাশেই একটি গাছের সাথে বেঁধে নির্মমভাবে হত্যা করে। তার লাশটি কখনো উদ্ধার করা যায়নি, কারণ হত্যার পর তাকে পাহাড়ের একটি গুহায় ফেলে দেওয়া হয়েছিল। সেই থেকে ওই আত্মার অস্বস্তি শুরু। তবে বড় ধরনের ঘটনাগুলো শুরু হয় দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে, যখন ঢাকা থেকে একদল তরুণ পর্যটক, যারা অ্যাডভেঞ্চার প্রেমী, তারা ইন্টারনেটে পানিহাটার ছবি দেখে সেখানে ক্যাম্পিং করার সিদ্ধান্ত নেয়।
তাদের দলনেতার নাম ছিল সাকিব। দলে আরও ছিল নিশাদ, রিয়াদ, তানভীর ও প্রিয়ন্তী। তারা বাইশ ডিসেম্বর দু তারিখে স্থানীয় একজন গাইড ভাড়া করে পানিহাটার পাহাড়ি পথে রওনা দেয়। গাইডটির নাম ছিল কালু। কালু স্থানীয় বাসিন্দা ছিল এবং সে পর্যটকদের নিয়ে প্রায়ই পাহাড়ে যেত, কিন্তু এই দলটিকে নেওয়ার সময় সে একটু অস্থির ছিল। রনি আমাদের বলেছেন, তার ভাইয়ের সাথে কালুর ভালো জানাশোনা ছিল। কালু তাকে বলেছিল, ভাই, শেষ কয়দিন পাহাড়ে অদ্ভুত শব্দ শুনছি, মনে হচ্ছে কেউ কাঁদছে। আর গতরাতে তো আমি স্বপ্নে দেখলাম এক ভাঙা গলার মানুষ আমাকে বলছে, আমাকে বের করে আনো। কিন্তু দলের তরুণরা উত্তেজনায় ভরা ছিল। তারা কালুর কথাকে গাইডের রহস্য সৃষ্টির চেষ্টা ভেবে উড়িয়ে দেয়। তারা দিনের বেলা পাহাড়ের চূড়ার কাছে একটি সমতলে তাঁবু টাঙায়। সন্ধ্যা নাগাদ তারা আগুন জ্বালিয়ে গিটার বাজানো, গান গাওয়া শুরু করে। রাত আনুমানিক নটার দিকে হঠাৎ করে প্রিয়ন্তী বলে, তোমরা কেউ কান্নার শব্দ শুনছ? সবাই চুপ করে শোনে। পাহাড়ের নিস্তব্ধতার মাঝে সত্যি দূর থেকে ভেসে আসে একটি মৃদু কান্না, যেন কোনো নারী বা শিশুর কান্না। সাকিব হাসতে হাসতে বলে, এটা পাহাড়ি বাতাসের শব্দ, আরে ভূত ভুতুরি কিছু নেই। কিন্তু গাইড কালুর মুখ বিবর্ণ হয়ে যায়। সে বলতে থাকে, চলুন আমরা নিচে চলে যাই, এখানে রাত কাটানো ঠিক হবে না। কিন্তু তরুণরা রাজি হয় না। রাত এগারোটার দিকে ঘটনা আরও ভয়াবহ রূপ নেয়। হঠাৎ তাদের টেন্টের বাইরে পদচ্ছাপ শোনা যায়, ভারী ভারী পদক্ষেপ, যেন কেউ বড় বড় পাথর টেনে নিয়ে চলেছে। নিশাত টেন্টের জিপার একটু ভাগ করে বাইরে তাকায়। সে দেখতে পায় প্রায় সাত ফুট লম্বা একটি কালো ছায়ামূর্তি, যার শরীরের রূপ পরিষ্কার নয়, কিন্তু মাথার অংশটি অস্বাভাবিকভাবে বড় এবং তার দুই চোখের জায়গায় শুধু গভীর অন্ধকার। সে দাঁড়িয়ে আছে তাদের আগুনের ছাই হওয়া জায়গার পাশে। নিশাত চিৎকার দিয়ে ওঠে। সবাই বেরিয়ে আসে, কিন্তু সেখানে কিছুই নেই, শুধু ঠান্ডা হাওয়া। কিন্তু সেই মুহূর্তে তাদের সবাই একই সাথে একটি গন্ধ পায়, তীব্র পচা মাংস আর গুল পাহাড়ের ভেজা মাটির গন্ধ। এরপর থেকে তাদের ওপর একটা অস্বস্তি নেমে আসে। তারা টেন্টে ফিরে গেলেও ঘুমানোর কথা চিন্তা করতে পারেনি। রিয়াদ সিগারেট খাওয়ার জন্য টেন্টের বাইরে আসে। সে আমাদের বলেছে, সে নিজের চোখে দেখেছে যে পাহাড়ের গাছগুলোর ডালগুলো যেন নিজে নিজে নড়ছে, কিন্তু কোনো বাতাস নেই। আর দূরের ঝর্ণার শব্দের মাঝে সে শুনতে পেয়েছে কেউ যেন বাংলায় বলছে, উপরে, উপরে আস। রিয়াদ ভয় পেয়ে টেন্টে ফিরে যায়। সে সবাইকে বলে, কিন্তু কেউ তাকে বিশ্বাস করে না। ভোর রাত তিনটার দিকে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি ঘটে। হঠাৎ তাদের টেন্টের চারপাশ থেকে অসংখ্য মানুষের ফিসফিসানি শোনা যায়। কেউ বলছে উদ্ধার করো, কেউ বলছে ক্ষুধা, আবার কেউ বলছে এখান থেকে যাও। শব্দগুলো এতটাই স্পষ্ট যে তারা বুঝতে পারে এটা তাদের মনে হওয়া নয়। গাইড কালু আতঙ্কে শুরু করে আল্লাহর নাম জপতে। তারপর হঠাৎ তাদের টেন্টের ওপরের ঢাকনা, তারপুলিন, ভীষণভাবে নড়তে শুরু করে, যেন কেউ জোরে জোরে টানছে। সাথে সাথে টেন্টের ভিতর তীব্র শীতল বাতাস প্রবেশ করে। প্রিয়ন্তী চিৎকার করে ওঠে, আমার পা, কেউ আমার পা ধরে আছে। সবাই তড়িঘড়ি টর্চ জ্বালে এবং দেখে প্রিয়ন্তীর পারে কোনো কিছু নেই, কিন্তু তার গোড়ালিতে স্পষ্ট একটি কালশিটে দাগ, পাঁচটি আঙুলের চাপের মতো।
সেই মুহূর্তে টেন্টের এক পাশে যে ক্যানভাস ছিল, সেখানে ভিতর থেকে একটা উঁচু চাপ পড়ে, যেন কেউ ভিতর থেকে ঠেলে দিচ্ছে, এবং সেখানে আঙুল দিয়ে লেখার মতো একটা শব্দ ফুটে ওঠে, বের হও। সবাই আতঙ্কে টেন্ট থেকে বেরিয়ে আসে। বাইরে ঘন কুয়াশা। তারা টর্চের আলোয় দেখতে পায় তাদের চারপাশের পাহাড়ের গায়ে অসংখ্য মানুষের মতো ছায়া দাঁড়িয়ে আছে, কিন্তু তারা নড়ছে না, শুধু দাঁড়িয়ে আছে। কালু উচ্চস্বরে বলতে থাকে, ওরা ক্ষুব্ধ, ওরা চায় না কেউ এখানে থাকুক। দলটি পাগলের মতো জিনিসপত্র ফেলে রেখে পাহাড় থেকে নিচে নামতে শুরু করে। পথে সাকিব পিছন ফিরে তাকায়। সে যা দেখে তা আজও তাকে স্বপ্নে ভোগায়। সে বলে, আমি দেখলাম আমাদের টেন্টের জায়গায় সত্যিকারের আগুন জ্বলছে, আর সেই আগুনের চারপাশে অস্পষ্ট অনেক মানুষ দাঁড়িয়ে আছে, হাত বাড়িয়ে দিয়েছে আগুনের দিকে, যেন আগুন পোহাচ্ছে। আর তাদের মাঝে একজনের চেহারা স্পষ্ট। সে পরেছে ছেঁড়া কাপড়, তার গলায় একটা লাল রঙের কাপড় বাঁধা, আর সে সরাসরি আমার দিকে তাকিয়ে হাসছে, একটা ভয়ঙ্কর ব্যথা ভরা হাসি।
দলটি সকালে কাঁপতে কাঁপতে গ্রামে পৌঁছায়। তারা স্থানীয়রা যা বলে তা শুনে আরও আতঙ্কিত হয়। স্থানীয় প্রবীণ ব্যক্তি হাফিজুর রহমান বলেন, ওই পাহাড়ে শুধু সেই মুক্তিযোদ্ধাই নয়, আরও অনেক লাশ লুকানো আছে। ব্রিটিশ আমলে ডাকাতরা ওই পাহাড়ে লুকাত। পরে অনেক অপমৃত্যুর ঘটনাও আছে। ওই আত্মারা ক্ষুধার্ত, তারা শান্তি চায় না, তারা চায় কেউ তাদের কষ্ট বুঝুক। তিনি আরও বলেন, গত কয়েক বছরে সেখানে কমপক্ষে পাঁচজন পর্যটক নিখোঁজ হয়েছেন, যাদের কোনো হদিশ মেলেনি। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। রনি আমাদের বলেছেন, সেই ঘটনার পর থেকে তার নিজের জীবনেও অদ্ভুত কিছু ঘটতে শুরু করেছে। রনির বাড়ি পানিহাটার পাহাড় থেকে প্রায় দুই কিলোমিটার দূরে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে রনি এক রাতে তার বারান্দায় বসেছিল। হঠাৎ সে তার মোবাইলে একটি ভয়েস নোট রেকর্ড করে, যেখানে পাহাড়ি বাতাসের শব্দ ধরা পড়বে বলে সে চেয়েছিল। কিন্তু রেকর্ডিং শুনতে গিয়ে সে ভয় পেয়ে যায়। ভয়েস নোটের মাঝে স্পষ্ট একটি কণ্ঠস্বর বারবার বলছে, রনি, সাহায্য করো, আমি ঠান্ডায়। রনি বলে কণ্ঠটি পরিচিত শোনাচ্ছিল, তার চাচাতো ভাইয়ের মতো, যে দু হাজার আঠারো সালে সেই পাহাড়ে নিখোঁজ হয়েছিল। এরপর রনির বাড়িতে অদ্ভুত শব্দ শুরু হয়। রাত হলে দরজায় কেউ টোকা দেয়, কিন্তু দরজা খুললে কেউ থাকে না। তার ছোট বোন একদিন বলে, সে রাতে তার ঘরের জানালায় একটি মুখ দেখেছে। মুখটি ফ্যাকাশে, চোখ দুটি কালো গর্তের মতো, যে তাকে হাত নাড়িয়ে ডাকছিল। পরিবারটি ভয়ে অস্থির হয়ে পড়ে। তারা স্থানীয় একজন মৌলবী সাহেবকে ডাকে। মৌলবী সাহেব বাড়িতে এসে কোরআন তেলাওয়াত করেন এবং বলেন, একজন ভূত নয়, অনেকগুলো আত্মা তোমাদের অনুসরণ করেছে, কারণ তোমরা পাহাড়ের সেই জায়গায় গিয়েছিলে আর তারা মনে করেছে তোমরা তাদের সাহায্য করতে এসেছ। এখন তারা সাহায্য চাইতেই থাকবে।
তিনি কিছু আমল করেন, কিন্তু সম্পূর্ণ শান্তি আসেনি। রনি জানান, গত ফেব্রুয়ারি মাসে স্থানীয় যুবকদের একটি দল সাহস করে দিনের বেলায় সেই টেন্ট স্থানের কাছে যায়। তারা সেখানে তাদের ফেলে আসা কিছু জিনিস খুঁজতে যায়। সেখানে তারা একটি ভয়াবহ দৃশ্য দেখে। পাহাড়ের গায়ে একটি পাথরের গায়ে তাজা রক্তের দাগ এবং পাশেই মাটিতে আঁকা আছে কিছু অদ্ভুত চিহ্ন, বৃত্তের ভেতর ক্রস আর কিছু বাংলা অক্ষর যা পড়া যায়, মাফ করো না। তারা সেখান থেকে দ্রুত ফিরে আসে, কিন্তু তাদের মধ্যে একজন, তার নাম শিপন, ফিরে আসার পর থেকে প্রচণ্ড জ্বরে ভুগছে এবং সে প্রায়ই অচেতন অবস্থায় কথা বলে, ওরা এত লোক, ওরা ঠান্ডা, পানি দাও। রনির শেষ কথা, আমি আপনাদের এই ঘটনা পাঠিয়েছি এই কারণে যে মানুষ জানুক, কিছু পাহাড়, কিছু জায়গা শুধু সৌন্দর্যের জন্য নয়, সেখানে ইতিহাসের বেদনা মিশে আছে। পানিহাটায় যাওয়া বন্ধ করুন, বিশেষ করে রাতে, কারণ রাত দশটার পর পাহাড়টা জেগে ওঠে, আর তখন সেখানে যা ঘটে তা শুধু দেখাই নয়, অনুভব করার মতো। আমি প্রমাণ দিতে পারি, আমার কাছে সেই ভয়েস নোট আছে, সেই রক্তের দাগের ছবি আছে। এটা মিথ্যা নয়, এটা আমাদের জীবনেও নেমে এসেছে। শ্রোতা বন্ধুরা, শুনলেন প্রথম ঘটনা। এই আত্মারা কি কখনো শান্তি পাবে, নাকি পাহাড়টি চিরতরে একটি মৃত্যুপুরী হয়ে থাকবে? চিন্তা করুন, যখন রক্ত মাটিতে মেশে তখন তা বৃক্ষ হয় না, হয় অভিশাপ। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কি ধরনের ঘটনা শুনতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন। অশরীরী কখনোই কালো জাদু, অন্ধবিশ্বাস, কুসংস্কারকে প্রমোট করে না। আর অশরীরীর সকল ঘটনা আপনি বিশ্বাস করবেন কি করবেন না সেটা একান্তই আপনার নিজের ব্যাপার। তবে বিনোদন হিসেবে নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। এখানে গল্পময় ঘটনা শোনানো হয়। রাত দশটা মানেই অশরীরীর রাত। এখন চলুন আজকের দ্বিতীয় ঘটনায়, যেখানে একটি আধুনিক ব্রিজ ইঞ্জিনিয়ারিং মার্ভেল হয়ে উঠেছে আত্মাদের ক্রসিং পয়েন্ট। দ্বিতীয় ঘটনা, ভারতের ভূপেন হাজারিকা ব্রিজ, যেখানে স্রোতের সাথে ভেসে আসে আত্মার কান্না। দ্বিতীয় ঘটনাটি আমাদের পাঠিয়েছেন অরিন্দম। অসংখ্য ধন্যবাদ অরিন্দমকে এই নির্মম সত্য তুলে ধরার সাহস দেখানোর জন্য। অরিন্দম আসামের ধেমাজি জেলার বাসিন্দা এবং একজন প্রাইভেট কার চালক, যিনি প্রায়ই গুয়াহাটি এবং ডিব্রুগড়ের মধ্যে যাতায়াত করেন। ভূপেন হাজারিকা ব্রিজ বা ঢোলা সাদিয়া ব্রিজ তার নিত্যদিনের পথের অংশ। তিনি শুধু নিজের অভিজ্ঞতাই নন, তার চেনা জানা অন্তত এক ডজন দীর্ঘপথিক ট্রাক এবং ট্যাক্সি চালকের অভূতপূর্ব এবং আতঙ্কিত করা অভিজ্ঞতা আমাদের কাছে বিবৃত করেছেন। এই কাহিনীটি শুধু একটি ব্রিজের ভৌতিক ঘটনা নয়, এটি একটি জাতীয় মর্যাদা হয়ে ওঠা স্থাপনার নিচে চাপা পড়ে যাওয়া শ্রমিক জীবন, দুর্ঘটনায় মৃত্যু এবং অমীমাংসিত আত্মার যন্ত্রণার এক মর্মন্তু দলিল। এই ঘটনাগুলোর সক্রিয়তা দু হাজার একুশ সাল থেকেই চোখে পড়তে শুরু করে এবং দু হাজার চব্বিশ সালের এই মুহূর্ত পর্যন্ত অব্যাহত রয়েছে। ভূপেন হাজারিকা ব্রিজ আসামে ব্রহ্মপুত্র নদীর উপনদী লোহিত নদীর ওপর নির্মিত নয় দশমিক এক পাঁচ কিলোমিটার দীর্ঘ ভারতের দীর্ঘতম সেতু।
নির্মাণ কাজ শুরু হয় দু হাজার এগারো সালে এবং আনুষ্ঠানিকভাবে যানবাহনের জন্য উন্মুক্ত হয় দু হাজার সতেরো সালের ছাব্বিশে মে। এই প্রকৌশলগত বিস্ময় নির্মাণের পেছনে রয়েছে বিপুল মূল্য। স্থানীয় সংবাদ মাধ্যম ও শ্রমিক ইউনিয়নের রিপোর্ট অনুযায়ী নির্মাণকালীন সময়ে বিভিন্ন দুর্ঘটনায় কমপক্ষে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন শ্রমিকের মৃত্যু হয়। এর মধ্যে বেশ কয়েকজনের দেহই শক্তিশালী স্রোতে ভেসে যায় বা কখনো উদ্ধার করা যায়নি। স্থানীয় বিশ্বাস, এই সব আত্মারা লোহিত নদীর জলে ও সেতুর পিলারের গায়ে আটকে আছে, শান্তি পাচ্ছে না। নির্মাণ শেষ হওয়ার পর থেকেই স্থানীয়দের মধ্যে গুজব ছিল, কিন্তু বড় ধরনের এবং প্রমাণ সাপেক্ষ ঘটনাগুলো শুরু হয় দু হাজার একুশ সালের পর থেকে, যখন ব্রিজ দিয়ে যানবাহনের চলাচল নিয়মিত ও ব্যাপক হয়। দু হাজার একুশ সালের নভেম্বর মাসে আসাম পুলিশের কাছে প্রথম অস্বাভাবিক ঘটনার আনুষ্ঠানিক রিপোর্ট জমা যায়। এক ট্রাক চালক শ্রী মোহন দাস ব্রিজের মাঝামাঝি স্থানে ট্রাক থামিয়ে পুলিশকে ফোন করে জানায়, সে দেখেছে ব্রিজের রেলিংয়ের বাইরে, অর্থাৎ নদীর দিকে একজন মানুষ দাঁড়িয়ে আছে, যার পোশাক পুরনো নির্মাণ শ্রমিকের মতো। সে ব্যক্তিকে বাঁচাতে চেষ্টা করলে ব্যক্তিটি হঠাৎ নিচের দিকে পড়ে যায়, কিন্তু নিচে নদীতে বা তীরে কোনো ব্যক্তি বা লাশ পাওয়া যায়নি। ট্রাকের ড্যাশবোর্ড ফুটেজে শুধু ট্রাক চালকের আতঙ্কিত প্রতিক্রিয়াই ধরা পড়ে, রেলিংয়ে কাউকে দেখা যায়নি। পুলিশ ঘটনাটিকে দৃষ্টিভ্রম বলে চালিয়ে দিলেও এই খবর স্থানীয় মিডিয়া ও ড্রাইভার সম্প্রদায়ে ছড়িয়ে যায় এবং এক অদৃশ্য ভয়ের বীজ বপন করে দেয়। অরিন্দমের ভাষায়, দু হাজার বাইশ সালের আগস্ট মাসের এক ভোরা রাত প্রায় সাড়ে চারটের সময় তিনি এক যাত্রীকে নিয়ে ব্রিজ পার হচ্ছিলেন। হঠাৎ তার গাড়ির হেডলাইটের আলোয় তিনি দেখতে পান ব্রিজের রাস্তার ওপর প্রায় একশো গজ আগে থেকে একজন মহিলা হাঁটছে। তিনি গতি কমালেন, কিন্তু আশ্চর্যের বিষয়, গাড়ির কাছাকাছি আসতেই সেই মহিলা মিলিয়ে যান। তারপরই অরিন্দম তার গাড়ির সাইড মিরর দেখে চমকে ওঠেন। মিররে তিনি দেখতে পান সেই একই মহিলা নীল শাড়ি পরা তার গাড়ির পিছনের সিটে বসে আছেন এবং সরাসরি মিররের মাধ্যমে তার দিকে তাকিয়ে আছেন। অরিন্দম পিছনে ফিরে তাকানোর সাহস পাননি। গাড়িতে বাজে এক ধরনের গুমোট গন্ধ ছড়িয়ে পড়ে, ঠান্ডা ঘাম আর ভিজে মাটির গন্ধ। প্রায় এক কিলোমিটার যাওয়ার পর সেই অনুভূতি ও গন্ধ কেটে যায়। তিনি পিছনে তাকিয়ে দেখেন গাড়ির সিট খালি। সেই দিনের যাত্রীটি পুরো সময় ঘুমিয়েছিল, কিছুই জানতে পারেনি। কিন্তু অরিন্দম জানান, তারপর থেকে তিনি ব্রিজ পার হওয়ার সময় কখনো পিছনের সিটে কাউকে বসতে দেন না, যদি যাত্রী একা হয়।
দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে একটি ভাইরাল সোশ্যাল মিডিয়া পোস্টে এক যাত্রী ব্রিজের ওপর থেকে তোলা একটি ভিডিও শেয়ার করেন। ভিডিওতে দেখা যায়, ফ্রেমের কোণে ব্রিজের পিলারের গায়ে একটি সাদা অস্পষ্ট মানুষ আকৃতি জড়িয়ে ধরে আছে। ভিডিওটির অডিওতে রেকর্ড করা ব্যক্তির বন্ধু জিজ্ঞেস করছে, ওইটা কি? এবং তারপরেই একটি তীক্ষ্ণ নারী কণ্ঠের চিৎকারের মতো শব্দ শোনা যায়, যা প্রকৃত পটভূমির শব্দ বলে মনে হয় না।
যদিও অনেকেই এটাকে ডিজিটাল গ্লিচ বলে উড়িয়ে দিয়েছেন, কিন্তু স্থানীয়রা বিশ্বাস করে এটা নির্মাণ শ্রমিকদের কোনো আত্মার উপস্থিতি। এই ভিডিওটি ছড়িয়ে পড়ার পর থেকেই ব্রিজটিকে নিয়ে অনলাইনে আগ্রহ ও আতঙ্ক দুই বাড়তে থাকে। দু হাজার তেইশ সালের জুন থেকে সেপ্টেম্বর মাসে একের পর এক ঘটনা ঘটে, যা ড্রাইভার সম্প্রদায়কে আতঙ্কিত করে তোলে। এক ট্রাক চালক তার সহকারীর উপস্থিতিতে ব্রিজের ওপর গাড়ি চালানোর সময় হঠাৎ ইঞ্জিন বন্ধ হয়ে যায়। বাইরে ঘন কুয়াশা। তারা জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখেন ব্রিজের ওয়াকওয়েতে অসংখ্য মানুষ হাঁটছে। তাদের পোশাক পুরনো, মাথায় হেলমেট, শরীরে ধুলো। তারা ট্রাকের দিকে হাঁটছে। সহকারী আতঙ্কে চিৎকার করলে সেই দৃশ্য হঠাৎ মিলিয়ে যায় এবং ইঞ্জিন আপনা থেকেই চালু হয়ে যায়। প্রায়শই রিপোর্ট পাওয়া যায়, ব্রিজের ওপর দিয়ে যাওয়ার সময় গাড়ির রেডিও বা মিউজিক সিস্টেমে হঠাৎ ব্যাঘাত ঘটে। একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে, প্রায়শই অসমিয়া বা হিন্দিতে কান্নার শব্দ বা মদত দো, অর্থাৎ সাহায্য করো, কথাটি বারবার শোনা যায়। অনেক ড্রাইভার এখন ব্রিজ পার হওয়ার সময় রেডিও বন্ধ রাখেন। কিছু ড্রাইভার আরও ভয়ানক অভিজ্ঞতার কথা জানান। ব্রিজ পার হওয়ার সময় হঠাৎ করেই প্রচণ্ড শীতল বাতাসের সম্মুখীন হন, গা ছমছম করে ওঠে এবং কখনো কখনো তাদের গায়ে রোমাঞ্চ বা অস্বস্তিকর স্পর্শের অনুভূতি হয়, যেন কেউ পাশ দিয়ে চলে গেল বা স্পর্শ করে গেল। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের মাঝামাঝি সবচেয়ে বড় ও সবার মুখে মুখে থাকা ঘটনাটি ঘটে। এক তরুণ দম্পতি নিজেদের গাড়িতে করে ব্রিজ পার হচ্ছিলেন। হঠাৎ তারা দেখেন গাড়ির উইন্ডস্ক্রিনে ভেজা কাদামাখা হাতের ছাপ হয়, যেন কেউ বাইরে থেকে হাত রেখেছে। তারপরেই গাড়ির পেছনের সিট থেকে একটি শিশুর কান্নার আওয়াজ ভেসে আসে। দম্পতি আতঙ্কে গাড়ি থামান এবং ব্রিজের ইমার্জেন্সি সার্ভিস লাইনে ফোন করেন। নিরাপত্তাকর্মী এসে যখন গাড়ি তদন্ত করেন, তারা পেছনের সিটে কোনো শিশু না পেলেও সিটের আবরণে ভেজা ও কাদার দাগ দেখতে পান, যা আগে ছিল না। এর কয়েকদিন পর এক টোল সংগ্রহকর্মী দিবারাত্রের শিফটে কাজ করার সময় বারবার একই স্বপ্ন দেখার কথা জানান। এক নির্মাণ শ্রমিক বারবার বলছে, আমার হেলমেট খুলে দাও, শ্বাস বন্ধ হয়ে আসছে। এই সমস্ত ঘটনা স্থানীয় প্রশাসনের নজরে এলে তারা কিছুদিনের জন্য ব্রিজের রাতের আলো আরও জোরদার করে এবং পেট্রোলিং বাড়ায়, কিন্তু ড্রাইভারদের মনের ভয় দূর হয়নি। অরিন্দম তার শেষ কথায় বলেন, ভাই, আমরা ড্রাইভাররা এখন রাত আটটার পর এই ব্রিজে একা যাই না। যদি দল বেঁধে যাই তবুও কথা বলি না ব্রিজের মধ্যে, গাড়ির গ্লাস বন্ধ রাখি। আমি নিজে এখন বিশ্বাস করি, যাদের প্রাণ গিয়েছিল এই ব্রিজ বানাতে, তারা কোনো না কোনোভাবে এখনও এখানে আটকে আছে। হয়তো তাদের শেষকৃত্য সঠিকভাবে হয়নি, হয়তো তাদের স্বজনরা তাদের খোঁজও জানে না। তারা শান্তি চায়, কিন্তু তাদের এই উপস্থিতি আমাদের জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই ঘটনাটি যেন শুধু ভৌতিক কাহিনী না ভাবেন, এটা সেই সব নাম না জানা শ্রমিকদের স্মৃতির প্রতি শ্রদ্ধা।
আপনি যদি কখনো এই ব্রিজ পার হন, বিশেষ করে রাতে, মনে মনে একটা দোয়া পড়ুন যেন তাদের আত্মার শান্তি হয়। আর হ্যাঁ, পেছনের সিটে তাকাবেন না, সাইড মিরারেও না, কারণ কে জানে, তারা হয়তো শুধু তাদের কাহিনীই বলতে চায় অথবা কাউকে সাথে নিতে চায়। শ্রোতা বন্ধুরা, আজকের এই দ্বিতীয় ঘটনা আমাদের দেখালো উন্নয়নের চকচকে ইমারতের নিচে চাপা পড়ে থাকে কত অসহায় প্রাণের আর্তনাদ। ভূপেন হাজারিকা ব্রিজ আজও দাঁড়িয়ে আছে তার মহিমায়, কিন্তু তার পিলারের ফাঁকে ফাঁকে কি আজও বাজে নির্মাণ শ্রমিকদের শেষ আর্তচিৎকার? চিন্তা করে দেখুন, যখন আমরা কোনো দূরত্ব জয় করি, তখন কি পিছনে ফেলে আসি কিছু দূর ভীষন্দিময় আত্মা? আজকের এপিসোড তেইশের দুটি ঘটনাই ছিল হৃদয়স্পর্শী এবং মর্মান্তিক। প্রথম ঘটনায় ময়মনসিংহের পানিহাটার পাহাড়ে আটকে থাকা মুক্তিযোদ্ধা ও নিখোঁজদের আত্মার করুণ আওয়াজ, আর দ্বিতীয় ঘটনায় ভূপেন হাজারিকা ব্রিজের নির্মাণ শ্রমিকদের অশান্ত আত্মার যন্ত্রণা। দুটোই আমাদের মনে করিয়ে দেয়, কিছু সত্যি ঘটনা ইতিহাসের পাতায় লেখা থাকে না, সেগুলো জেগে থাকে অদৃশ্য অন্ধকারে, অপেক্ষা করে শোনার। আপনাদের যদি এমন কোনো অভিজ্ঞতা থেকে থাকে যা বিশ্বাস করতেও ভয় লাগে, আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের email ashoriri ghost at the rate Gmail dot com. আগামীকাল রাত দশটায় আবারও দেখা হবে নতুন কোনো ভয়ের ঘটনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আর মনে রাখবেন, রাত দশটা মানেই অশরীরীর রাত। শুভরাত্রি।